অনেকদিন পরে আবার একটা দিল্লি বুটিক্স নিয়ে লাইভে চলে আসলাম। কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে ফেলেন। দেখো আমি কি শুকাই গেছি, আমার ড্রেস দেখো। আমার মা টেইলার্সকে বলতে হবে আমার মেজারমেন্ট চেঞ্জ করার জন্য, মানে জুলা জুলা লাগতেছে বুঝো।
হুম
তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। হোপফুলি একদম সবকিছু ঠিকঠাক আছে, সবাই একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে আমি লাইভ করছি আমার বাসা থেকে, আমার বাসা থেকে লাইভ আসছি। আশা করি সবাই ঠিকঠাক দেখতে পারতেছেন। জলদি জলদি করে জয়েন করে ফেলেন। এফআইএম তাদের দাও। তো সবার আগে আমি দুইটা কটন ড্রেস Discount দিব, তারপর আমরা আমার পরার ড্রেসে যাবো।
হুম
ও দুইটা না তিনটা কালার দাও, এই ড্রেসটা দাও, এই ড্রেসটা আমার হাতে দাও। এই ড্রেসটা টোটাল তিনটা কালার আপু, একদমই কটন। তো কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন, এইটা খুব সুন্দর একটা ড্রেস, এটা সবাই এত পছন্দ করছে। এটা ইন্ডিয়ানটা না, অনেক সুন্দর।
হুম
এই ড্রেসের টোটাল তিনটা কালার দেখেন, কালারগুলো একটু দেখেন, মাশাআল্লাহ সবাই অনেক পছন্দ করবে।
তানভীর লাইভটা একটু শেয়ার দেবে।
আসাম থেকে দেখছেন Shilpi Kaur, thank you so much dear, আপনি আসাম থেকে দেখছেন। ওয়াও, এই একটা কালার এন্ড এই একটা কালার, হ্যাঁ এই টোটাল তিনটা কালার। এইটা জাস্ট আমি একটা নামমাত্র প্রাইসে ছেড়ে দিব, যেহেতু এখন প্রচন্ড গরমের দিন, তো গরমের মধ্যে আরাম কিন্তু কটনের থেকে আরাম কোনো কিছু হতে পারে না। সো সবার আগে আমি এই কটনটা দেখাবো, তারপরে আমরা আমার পরা ড্রেসটাতে যাবো। আর আপনারা জেনে থাকবেন আজকে ফাহিম ওয়ারি থেকে লাইভ করছিল, অনেকে হয়তো দেখছেন।
I'm sorry ma'am.
আমাদের ওয়ারি শোরুমটা আসলে আমরা চেঞ্জ করতেছি। ফাহিম নাটক করতে যাই আমার ছবি টবি সব ছেঁড়া ফেলাইছে। এনিওয়ে, সো আমরা আমাদের ওয়ারি শোরুম যেটা আছে এটা আমরা চেঞ্জ করতেছি, আমরা নতুন শোরুমে শিফট হয়ে যাবো দুই তিন দিনের মধ্যে না। আজকেই আমাদের ওয়ারি শোরুমের লাস্ট দিন, এখন যেখানে আমরা আছে শোরুমটা, এই শোরুমের লাস্ট দিন আজকেই। এখান থেকে আমরা শোরুমটা চেঞ্জ করে ফেলতেছি। তো আমাদের শোরুমটা এখন যেখানে আছে এখানে আজকেই লাস্ট দিন, আমরা কালকে থেকে নতুন শোরুমে শিফটিং স্টার্ট করবো, হয়তো দুই তিন দিন লাগবে শিফট হইতে।
ওয়ারিতে মানুষ চলে গেছে।
সো এই হচ্ছে সিচুয়েশন। অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনার গায়ের ড্রেসটা দেখান তো আপু, হাসিবা নদী। হ্যাঁ, আমার গায়ের ড্রেসটা তো দিল্লি বুটিক আপু, একদম ডিসকাউন্টে দিব, সবাই একটু সাথে থাকুন। Thank you so much. এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি করা অ্যান্ড স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা অ্যান্ড স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা অ্যান্ড স্টোন ওয়ার্ক করা। ওই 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 শোরুমের কাজ কি শেষ হয়ে গেছে? শিফটিং কি করে?
ওই সময় গেছিলাম, যাইতেই বন্ধ। ওই মিস্ত্রির ফোন দিছি, কারণ নাকি ভাত খাইতে গেছে,
তাহলে যদি শেষ না হয় তাহলে কালকে কিভাবে শিফটিং করবে? শেষ করার, হ্যাঁ, কারণ ওখানে ধুলা টুলা পরিষ্কার না হলে তো সমস্যা।
রং করতেছে বলতে বলতে। হুম
By the way thank you so much. এইটা দেখেন কার লাগবে, এইটা দেখেন কার লাগবে।
ও ওয়ারিতে বস্তা পাঠাইতে হইবে মনে হয়।
অনেক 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 জোস একটা ড্রেস, একদম কটনের মধ্যে। আর আমাদের মিরপুরের শোরুমটাও কিন্তু আমরা শিফট করতেছি। আমরা এখন যেখানে আছি মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টারে, এটাও আমরা চেঞ্জ করবো, এটাও আমরা দশ পনেরো দিনের মধ্যে চেঞ্জ করবো। ওকে, সো এই হচ্ছে অবস্থা।
ওয়ারিতে ওদের সাথে কথা বলেন, ওদের বস্তা লাগবে, কাপড় লাগবে, শোরুম চেঞ্জ করবে না, আপনারা বস্তা প্রয়োজন নিতে পারবেন, অনেকগুলো বস্তা লাগবে, আর কি কি লাগবে একটু দিবেন।
thank you so much. এটা হচ্ছে কটনের মধ্যে আপু ড্রেসটা এক্সেলেন্ট, খুবই নাইস একটা ড্রেস। আপু কে কে নিতে চান এটা বলেন, জাস্ট নামমাত্র প্রাইস আপু, স্টক ক্লিয়ারেন্স করে দিব। যারা যারা যেখান থেকে দেখছেন thank you so much. এইটা জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে আপু, কারণ প্রাইসটা অনেক অনেক কম হবে। আর এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে, সালোয়ারের কাপড়টা হচ্ছে আপু একদমই কটনের মধ্যে। হ্যাঁ, এই সুন্দর ড্রেসের সালোয়ারের কাপড়টা একদমই কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল, খুবই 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 কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার এই পাশে এমব্রয়ডারি করা, এই পাশে এমব্রয়ডারি করা। হ্যাঁ, ড্রেসের নেকটা খুবই সুন্দর দেখেন, মিরর ওয়ার্ক করা আছে এমব্রয়ডারির সাথে। ড্রেসটা হচ্ছে একদমই কটনের মধ্যে, এক্সেলেন্ট। জেরি চৌধুরী আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দিভাই অনেক খুশি আপনি আমার কমেন্ট করছেন।
আমার অনেক ইচ্ছা করে আপনার ড্রেস নেওয়ার, শিল্পী কর। Thank you so much dear, thank you. আমি জানি আপনি আমাকে অলওয়েজ দেখেন, খুব ভালো লাগলো। আরো একদিন আপনার কমেন্ট করেছিলাম মনে হয়, তাই না? এই হচ্ছে যে আপনার দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা খুবই সুন্দর, এক্সেলেন্ট, সবার অনেক পছন্দ হবে। দিল্লি বুটিক্স গুলো একদম Offer প্রাইসে নিয়ে নেবেন। আমার পরোটা তো আমি দেখাবো, আর এটা একটু দেখে নেন সবাই, হ্যাঁ একদম সবাই দেখে নেন। এটা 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 হচ্ছে আপনার কটনের মধ্যে ড্রেসটা। এটা বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে, লুক বডিতে কত কাপড় দেওয়া আছে, লুক অনেক কাপড় দেওয়া আছে বডিতে। যার এটা লাগে সাথে সাথে এটাকে নিয়ে নেবেন, কারণ এইটাকে আমরা এমন একটা প্রাইস দিতে যাচ্ছি, এটা পরে আর পাবেন না, আর আসবে না এটার। এটা দোপাট্টাটা অনেক সুন্দর, এইটার দোপাট্টাটা অনেক সুন্দর, হ্যাঁ এইটার দোপাট্টাটাও অনেক সুন্দর। যার এটা লাগতেছে জাস্ট টেক এ স্ক্রিনশট। সালোয়ারের কাপড়টা দেখাই দিছি, একদম কটনের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড কোয়ালিটিফুল একটা ড্রেস। কটনের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড কোয়ালিটিফুল একটা ড্রেস। ফেরদৌসি বৃষ্টি উর্মিলা লিখেছেন আমার কমেন্ট পড়ো না আপু, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি আপু, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি, হোপফুলি আপনি আমাকে একদম ঠিকঠাক দেখতে পাচ্ছেন সবাই, শুধু আপনি না সবাই। মা তুমি অনেক পছন্দের, আদৃত নান্নান, thank you so much, thank you, আপনাকে অনেক ভালোবাসা, আপনাকে অনেক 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 ভালোবাসা। সবাই একটা করে লাভ লাইক দিয়ে দিবেন। সোনা আপু গোপালগঞ্জে একটা শোরুম দেন, মেষ ভুক্ত মুন্নি, ইনশাল্লাহ আপু। সাবরিনা রাজস্বী কি লিখেছে? সাবরিনা রাজস্বী আপু একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই, যারা যারা যেখান থেকে দেখছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
আমার মোবাইলে একটু চার্জ বেশি।
হ্যাঁ সাবরিনা রাজস্বী আপু আমি আপনার কমেন্টটা পড়ি। আপু গো দুই দিন তোমার লাইভ দেখতে পারি নাই, অনেক মিস করছি তোমাকে। তোমার লাইভ দেখ দেখলে আমার জন্য নেশার মতো, লাইভ দেখতে দেখতে নেশার মতো হয়ে গেছে, একদিন না দেখলে মনে হয় কি যেন একটা হারিয়ে ফেলছি। তাই আজকে তাড়াতাড়ি করে তোমার লাইভে জয়েন হয়ে গেছি। মিস you আপু, love you so much, love you too আপু, thank you Sabrina Rajesh আপু আমাকে এত ভালোবাসার জন্য। তো আপু এই কটন ড্রেসটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, হ্যাঁ আমরা একদমই স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি এটাও। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা খুব সুন্দর না, একদম লাইট স্কাই ব্লু বা পাউডার ব্লুটা না, পেস্টাল টাইপের না, পেস্টাল না, লাইট স্কাই ব্লু এরকম একটা কালার।
পেস্টাল টাইপের পাউডার
এনিওয়ে খুব সুন্দর, খুব সুন্দর এটা কালারটা দেখেন, এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা কালার। এই ড্রেসের দামানটা অনেক সুন্দর। সবাই যে যেখান থেকে দেখছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ ময়মনসিংহের শোরুম দাও জুই আপু, ইনশাল্লাহ বেশি বেশি করে দোয়া করেন। সো আমি দিল্লি বুটিক্স দেখানোর আগে আপনাদেরকে একদম কটন ড্রেসগুলা লস প্রাইসে ছেড়ে দিয়ে তারপর আমি দিল্লি বুটিক্সে যাবো। দেখেন ড্রেসটা এত বেশি সুন্দর, ড্রেসের হাতাটাও খুব সুন্দর কটনের মধ্যে, আর ড্রেসটা পুরোটাই এরকম করে কাজ করা আছে আপু। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটাই এরকম করে কাজ করা আছে, এক্সেলেন্ট। টাঙ্গাইলে শোরুম ওপেন করেন জান্নাতুল ফেরদৌস রাহিমা, ইনশাআল্লাহ আপু দোয়া করবেন যেন ওপেন করতে পারি। জেরি চৌধুরী আপু লিখেছেন মারাত্মক সুন্দর, thank you. আফা নানা, আফা নানা রাজু খান, আফা নানা, আফা নানা রাজু খান একটা কানা।
ওকে, সো এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। Thank you so much. এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস অ্যান্ড দোপাট্টা। দোপাট্টাটা এরকম দেখছেন, খুবই নাইসলি এমব্রয়ডারি করা, অনেক নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। ইকবাল চৌধুরী লিখেছেন ব্রাহ্মণবাড়িয়াতে শোরুম দাও, ইনশাআল্লাহ দোয়া করবেন যেন দিতে পারি। ইন্ডিয়া থেকে দেখছেন, হুম পূর্ণিমা দাস, আসাম, আসাম হালিকাণ্ড আমাদের ওখানে শোরুম দাও। আচ্ছা, আসাম থেকে দেখছেন Purnima Das, thank you so much, thank you dear, thank you. So এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। পূর্ণিমা নামে আমার একটা বান্ধবী ছিল, স্কুল ফ্রেন্ড, ও ইন্ডিয়াতে থাকে, এখন ওরা ইন্ডিয়া চলে গেছে। মানে আমার স্কুলের বান্ধবী, অনেক মিস করি। ও দেখতে খুব সুন্দর ছিল। ও মাঝখানে আমার সাথে ফেসবুকে অ্যাড ছিল, পরে ওর আইডি টাইডি কি হয়ে গেছে আমি জানি না। সো ওর নাম হচ্ছিল পূর্ণিমা দাস, আমরা স্কুলে একসাথে পড়তাম। তো পরে ওরা পুরো ফ্যামিলি সহ ইন্ডিয়াতে চলে গেছিলো। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ড্রেসটা। আমি এই ড্রেসটা নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড়ও অনেক মাশাআল্লাহ খুব সুন্দর। কোহিনুর আক্তার আপু thank you. দেখছেন ইনস্ট্যান্ট রিভিউ পেয়ে গেছেন, এটা এটা একদম ইনস্ট্যান্ট রিভিউ পেয়ে গেছেন। দেখছেন যে কোহিনুর আপু ড্রেসটা নিয়েছে, উনি সাথে সাথে রিভিউ করে দিচ্ছে। আমার খুব ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে যখন আপনারা এরকম করে রিভিউটা দিয়ে দেন আপু। Thank you, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আমার কখনো বলতে হয় না, আপনারা নিজে থেকে রিভিউ দিয়ে দেন। এটা দোপাট্টাটা আপু এরকম করে এমব্রয়ডারি করা থাকবে, ড্রেসের সালোয়ারটা, এটা ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা আপু, নাইসলি এমব্রয়ডারি করা, স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই নয়শো নিরানব্বই টাকার সব ড্রেস কি শেষ হয়ে গেছে?
অলমোস্ট একটা কালার অল্প কয়টা আছে।
নয়শো নিরানব্বই টাকার আপু একটা কালার আছে, আপনি আমাদের পেজে মেসেজ দিয়ে দেখতে পারেন। অনেক সুন্দর, আপনার সাথে সরাসরি কথা বলে নিজেকে ধন্য মনে করতাম। চন্দনা রয়, এই যে আপু আপনার কমেন্ট পড়ে ফেলেছি, কেমন আছেন? Thank you so much. আমারও খুব ভালো লাগে এই যে আপনারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপু। এটা হচ্ছে আপনার ড্রেসের দামানটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রেসের দামানটা, খুবই সুন্দর, স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, হ্যাঁ খুবই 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 সুন্দর। দেখেন ড্রেসটা একদমই কটনের মধ্যে, একদমই কটনের মধ্যে এক্সেলেন্ট একটা ড্রেস আপু। সো এইটার সব কয়টা কালারই আপু আপনার সুন্দর। এন্ড এটার দোপাট্টাটা আপু আরো বেশি ভালো লাগে, দোপাট্টাটা না অনেক বড় আপু, আপনি ইজিলি এটাকে ক্যারি করতে পারবেন। এন্ড you know এটা আপনি এরকম করে আপনি নামাজও পড়তে পারবেন। দেখছেন এত বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এই দোপাট্টাটা দিয়ে আপনি নামাজও পড়তে পারবেন আর খুব স্ট্যান্ডার্ড লাগতেছে। দেখেন দোপাট্টাটাই খুবই স্ট্যান্ডার্ড। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা করে শেয়ার করে দিবেন প্লিজ। শামিমা আজম লিখেছে দাম কত? দাম যা ছিল তার উপর এখন Discount করে দিব আপু, দাম যা ছিল তার উপর এখন Discount করে দিব। হ্যালো আলিফ শাহ, কি বলছেন? সানজিদা আপুর আম্মু অনেক অসুস্থ। আমি আসলে জানি না আপু, সত্যি কথা আমি জানি না। This is মানে এই প্রথম আমি আপনার কাছে শুনলাম যে সানজিদার আম্মু হচ্ছে অসুস্থ। আসলে আমি জানি না, আমি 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 আজকে দেখবো ওনার পেজটা। আমি আসলে এই তো বললাম না, আমার আসলে কারো পেজ দেখা হয় না ট্রুলি, আমি কখনো কারো পেজ আমার আসলে দেখা হয় না, আমি এত ব্যস্ত থাকি আপু। তো এই জন্য আমি আসলে সোশ্যাল মিডিয়ায় অতটা আমি মানে থাকে না যে অনেক কাছে সারাক্ষণ ওর পেজ তার পেজ ঘাটাঘাটি করা, আমি কখনোই কারো পেজ দেখা যায় আমার দেখা হয় না। এই জন্য আমি অনেক কিছু খবর জানি না। আমার সামনে যদি কোনো ভিডিও আসে তখন আমি ওইটা দেখতে পাই, আদারওয়াইজ আমার দেখা যায়, এই জন্য আমি জানি না, আসলে বিষয়টা জানি না ওনার আম্মুর কি অসুস্থ হয়েছে। আমি আমি দেখবো, আমি লাইভের পর এটা দেখবো ডেফিনেটলি।
এটা অনেক কয়েকটা ড্রেস নিতে চেয়েছি বাট নিতে পারিনি। মেহরুন নেসা নীলা, কেন আমাদেরকে স্টক আউট হয়ে গেছে এমন কিছু আপু? ওয়াও, এটা হচ্ছে আপু এটা লাস্ট কালার দেখেন। উফ, তিনটা কালারই আপু এত বেশি জোস কটনের মধ্যে এই ড্রেসটা। এমনিতেই আপনার এটা আমরা ঈদের আগে দিচ্ছি ডিসকাউন্টে, আজকে আবার ডিসকাউন্টের উপর Discount. অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। ফারিহা জান্নাত তৃষ্ণা আপু তোমার ড্রেসগুলো কোয়ালিটিফুল মনে হয় আপু, আমরা কোয়ালিটি মেনটেন করি আপু, আমরা প্রোডাক্ট দিই। ইনশাল্লাহ কোনো এক সময় নিজের ইনকাম দিয়ে তোমার থেকে ড্রেস নিব। Thank you so much, thank you, love you. আপনার জন্য অনেক দোয়া রইলো ফারিয়া জান্নাত তৃষ্ণা, যেন আল্লাহ আপনার অনেক ভালো কাজের ব্যবস্থা করে দেন। সো এই যে মেয়েদের কাজ করার ইচ্ছাটা দেখলে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখছেন ড্রেসটার দোপাট্টাটা, প্রাইসটা অনেক কম। এটার ক্যাটালগ দাও তো একটা, এটা লাগবে না, এটা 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 দেখেন ক্যাটালগটার মতো সেম টু সেম। এটা যে কয়টা কালার আছে আপু সবগুলো ক্যাটালগের মতো সেম টু সেম। দেখেন সবগুলো ক্যাটালগের মতো সেম টু সেম। এইটা ঈদের আগে আমরা একবার ডিসকাউন্টে দিছিলাম, আজকে ডিসকাউন্টের উপর Discount. আলতো ছোঁয়া লিখেছে লাভ you আপু, লাভ you two আপু, thank you so much. আমি এই রোজায় এই ড্রেসটা নিয়েছি, এটা পরে আজমির শরীফ ঘুরে এসেছে, অনেক সুন্দর ভালো কাপড়টা মাশাআল্লাহ। কোহিনুর আক্তার আপু thank you so much, তাই না? ও আপনার প্রোফাইল পিকচারে কি এটার ছবি দেওয়া? ও ইয়েস, আপনার প্রোফাইল পিকচারে আমার আমার হাতের এই ড্রেসটার ছবি দেওয়া, এক্স্যাক্টলি। আপনার প্রোফাইল পিকচারে আমার দেখেন কোহিনুর আক্তার আইডিটা ঘুরে দেখেন, আপুর আইডিতে দেখেন প্রোফাইল পিকচারে এই ড্রেসটার ছবি দেওয়া। যাক আপু আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য অনেক অনেক দোয়া। অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, তিনটা কালারই এটার অসম্ভব সুন্দর। আমি কালারগুলো আবার রিপিট করে দিব। সাজিদ সানিম লিখেছে তুমি আমার কমেন্ট পড়ো না কেন? এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি, thank you.
শোনো শোনো শোনো, কালকে আমি তো স্কুলে থাকবো, কালকে মাদার্স ডে, তো আমি তোমাকে ওটা দিতে পারবো না, তাই এখন
হ্যাঁ, ও বাবা, কালকে সানভি স্কুলে থাকবে, এই জন্য আমাকে মাদার্স ডে গিফট দিতে পারবে না, এই জন্য এখন দিয়ে দিচ্ছে। লিখছে happy Mother's Day, today is the best day of mothers. Oh wow, so thank you Sanvi, thank you. এই যে দেখো সারপ্রাইজ, সানভি আমাকে মাদার্স ডে গিফট দিয়েছে।
নো নো, সারফরাজও আমাকে হেল্প করছিল।
ও তুমি হেল্প করেছো, thank you so much, অনেক সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ, আমি রাগ করছি তো আমাকে gift Sarfaraz.
Happy Mother's Day, I love you mom, you are the best of our life, from Sanvi and Sarfraz.
আমরা
Thank you so much, thank you. So Sanvi অনেক সুন্দর নিজে এগুলো বানাইতে পারে, ক্রাফট করে সে, তো ও নিজে এটা তৈরি করে আনছে।
তাই কিন্তু রাগ করবো, তুমি কেক কিনো নাই।
So I'm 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 so happy, thank you so much, thank you, I'm so happy.
আমি রাগ করছিলাম আমি মানে আমি রাগ করছি কান্না।
এটা রেখে দিও। হ্যাঁ না তুমি রাগ করো না, তুমিও ভালো ছেলে, আসো আসো।
আমার জন্য কেক কিনে আনবো।
হ্যাঁ তো আমরা সবাই মিলে কালকে মাদার্স ডে কেক কাটবো, আসো।
ওকে, আমার জন্য কেক কিনে আনবো।
আচ্ছা সবাই মিলে আমরা কালকে মাদার্স ডে কেক কাটবো, ওকে, thank you.
আমি কেক কিনে আনবো আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, thank you so much. So আমার মেয়েটা আমাকে দিচ্ছে মাদার্স ডে উপলক্ষে, সো নিজেই এটা তৈরি করছে। তো সানভি এরকম অনেক ক্রাফট সে নিজে নিজে তৈরি করতে পারে। লাস্ট ইয়ারও দিছিল মনে হয় না, লাস্ট ইয়ারও দিছিল না সানভির সারপ্রাইজ? সো প্রতি বছর দেয়। তো এটা আমার জন্য অনেক বড় একটা কিছু, তাই না? So anyway thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখছেন, মিরপুরের শোরুম থেকে গতকাল একটা জামা নিয়েছি বারোশো আশি টাকা দিয়ে।
ভ্যাট ভ্যাট আপু, ভ্যাট না নিলে আমাদেরকে ভ্যাটের লোক মামলা দিবে আপু। ভ্যাট আপনাকে দিতে হবে, ভ্যাট তো আমাদেরকে নেন, আমাদেরকে দেন না, ভ্যাট হচ্ছে আপনি গভর্নমেন্টকে দেন। ভ্যাট অবশ্যই দিতে হবে আপু, দিতে হবে আপু। ভ্যাট তো আমরা নিচ্ছি না আপু। আপনি আড়ং থেকে কিনেন, আপনি কোনো সুপার শপে যান, যেখানেই যান, কোনো ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের শোরুমে, সব ব্র্যান্ডের শোরুমে আপনি ভ্যাট দিয়েই কাপড় কেনেন আপু। সব জায়গায় আপনাকে ভ্যাট দিয়েই কাপড় কিনতে হবে। শুধু কাপড় না, আপনি কোনো রেস্টুরেন্টে খেতে যান, সেখানে আপনাকে ভ্যাট দিতে হবে। ভ্যাট তো গভর্নমেন্ট নিবে, অ্যান্ড ভ্যাট ছাড়া গভর্নমেন্ট চলবে কিভাবে? তো আপনাকে তো ভ্যাট দিতেই হবে আপু। এটার জন্য তো আমাদেরকে কমপ্লেন করে লাভ নাই, এটা তো গভর্নমেন্ট নাই। ভ্যাট তো আমরা নিই না আপু, ভ্যাটের টাকা তো আর আমরা বেড়ে দিই না, এটা তো গভর্নমেন্টের, গভর্নমেন্ট নাই। অ্যান্ড গভর্নমেন্ট আমাদের সব শোরুমে দেখবেন যে ইএফডিআর মেশিন দিয়েছে, সো আমরা তো আপনাদেরকে ভ্যাটের রিসিপ্ট দিয়ে তারপর ভ্যাট নিই। এনিওয়ে, সো এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। সো এইটার তিনটা কালার টোটাল। আপু তোমার থেকে তিনটা ড্রেস নিয়েছি, তোমার নতুন কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সাবরিন ফারজানা। এটাই আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের এই রিভিউগুলো পেলে খুবই ভালো লাগে। তোমার মেয়েকে আমার খুবই ভালো লাগে বা খুব ভদ্র লাগে, বাট ওকে খুব ভদ্র লাগে। Mahmudur Rahman, thank you so much dear, thank you. So এইটা দেখেন আপনার, এইটা হচ্ছে আপনার একটা কালার গেল। হ্যাঁ, আমি সব কয়টা কালার একবার করে রিপিট করে দিব। সবগুলো সালোয়ারের কাপড় সহ অনেক সুন্দর ড্রেসগুলা। সো ফার্স্টে আমি এই কালারটা দেখিয়েছিলাম, দেখেন এত সুন্দর করে এটার কাজ করা আছে এমব্রয়ডারির সাথে। একটা একটা করে দাও, হ্যাঁ না তোমার হাত ব্যথা করে। এই হচ্ছে আপনার একটা ড্রেসগুলো ভারী আছে ভালো। সো এই একটা হোয়াইটটা যা লাগতেছে এটা আমি আর ধরবো না, স্যালো আপনার স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ, এটার বডি আপনার ড্রেসটা একদম কটনের মধ্যে, বডি ফিফটি সিক্স প্লাস বানাতে পারবেন, লম্বা ফর্টি এইট। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সো এই হলো একটা গেল। হ্যাঁ, বসে আসছে অফিসে।
আমি শিওর না, তো সকাল বেরোইছি দুই
এন্ড এই হলো একটা, হ্যাঁ এই হলো একটা, ওই আগে দেখালাম একটা, এই হলো আপনার দুইটা কালার। সো যার যেই কালারটা লাগতেছে এখন স্ক্রিনশটটা নিয়ে নেন, কারণ এই কালারগুলো আমরা রিপিট করবো না। হ্যাঁ, এটা সালোয়ারের কাপড়টা সেম কালারের, একদমই আপু Offer প্রাইস আমি এটা আপনাদেরকে দিব। ঈদের আগে আমরা এটাকে ডিসকাউন্টে কত দিয়েছিলাম ফাহিম?
উনিশশো নব্বই।
উনিশশো নব্বই টাকা। আজকে এটাকে নেবেন অনলি একদমই লস প্রাইসে। দেখেন ড্রেসটা দেখছেন অনেক সুন্দর, ড্রেস যেমন সুন্দর দোপাট্টা যেমন সুন্দর, সালোয়ারের কাপড় খুবই ভালো। এটাকে আজকের জন্য নেবেন অনলি একদমই লস প্রাইসে সতেরোশো পঞ্চাশ টাকায়, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, জাস্ট স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিলাম সতেরোশো পঞ্চাশ টাকা।
দেখো মামি, একটু একশো টাকা দিবা, একটা ফ্লুয়েট নিয়ে আসি।
কেন আমার কাছে তো একশো টাকা এখন ভাঙতে নেই।
আমার ব্যাগে আছে মনে হয়, দেখো তো আমার একটা কেন আছে।
না ঠিক আছে, ও ড্যাডি থেকে নিবে।
তুমি একটু দেখো,
এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ অনেক সুন্দর, সতেরোশো পঞ্চাশ টাকা এটাকে দিয়ে দিলাম, just stock clearance sale, just stock clearance sale. Sanvi কালকে আমরা একটা ড্রেস কাটবো না,
কালকে আমি তোমাকে আরেকটা, because আমি স্কুলে একটা পাবো।
এই প্যান্টটা দিয়ে দাও তো ধোয়ার জন্য।
ও, এই ড্রেসটাও সহজ। বিপুলের এই ড্রেসটা দেখছেন, এটা কার লাগবে বলেন? এটাও আজকে ডিসকাউন্টে যাবে।
ওকে, তো এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে আমরা আর জাস্ট দুইটা ড্রেস দেখাবো।
দিছি।
এই যে একশো টাকা দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, বিপুলের এই ড্রেসটা অনেক সুন্দর, আমি জানি না কার কার এটা ভালো লাগবে। ড্রেসটা দেখার মতো সুন্দর। ও এটা ক্যাটালগ একটাই না, এটা হচ্ছে ক্যাটালগের মতো খুবই সুন্দর একটা ড্রেস। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর হবে। বিপুলের একটা ড্রেস, এই যে দেখেন এই দুইটা কালার, হ্যাঁ এই দুইটা কালার বিপুলের, ইন্ডিয়ান বিপুলের কালেকশন এটা। সো এটা আমি Discount দিয়ে তারপর আমার পরা ড্রেসটা দেখাই দিব। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে আমার ভালো লাগে। শারমিন আক্তার আপু, thank you so much dear আপু। সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপু বিপুলের ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। এটা ম্যাটেরিয়ালস হচ্ছে আপু শিফন টাইপের একটা ম্যাটেরিয়ালস না,
মাসলিন
মাসলিন শিফন মিক্সড একটা ম্যাটেরিয়ালস না, মাসলিন শিফন মিক্সড একটা ম্যাটেরিয়ালস, খুবই সুন্দর ডিফারেন্ট। দেখেন এটা, এটা colour everything very very nice, everything very very nice. এই ড্রেসটা I think যতজন আপু দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। ড্রেসটা না পুরোটা এরকম করে কাজ করা আছে, হ্যাঁ পুরো ড্রেসটা এরকম করে কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এটার দোপাট্টাটা হচ্ছে আপু এটা, দোপাট্টাটা দেখেন পিওরের মধ্যে, দোপাট্টাটা হচ্ছে আপু কালার কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। দোপাট্টাটা এরকম পিওরের মধ্যে এইরকম করে, আর দোপাট্টার নিচের দিকে ডিজাইনটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে বেসিক্যালি কালার কন্ট্রাস্ট। হ্যাঁ সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
আজকে ওই যে ওই সাউথ কাঞ্জি কাতানগুলো নেবে,
মোবাইল মুখটা এত চুলকে দিচ্ছে কেন? হ্যাঁ নাও, এটা হচ্ছে আপনার ড্রেসটা এন্ড দোপাট্টাটা। হ্যাঁ এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
ওই উনত্রিশশো নব্বই দিচ্ছি।
হ্যাঁ সালোয়ারের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, মুখ অনেক চুলকাতেছে কেন বুঝলাম না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার একদম কটনের মধ্যে, অনেক ভালো, এক্সেলেন্ট। হাবিবা জান্নাত তুষ্টি লিখেছে ভালো লাগার আরেক নাম তনি আপু, thank you so much আপু, I love you too, thank you so much. এটা হচ্ছে দেখেন আপু ড্রেসটা, হ্যাঁ ড্রেসটা খুবই সুন্দর, এক্সেলেন্ট আপু, কালারটা যেমন সুন্দর, ড্রেসটা দেখতে অমন সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা আপনার এক নাইসলি, আচ্ছা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা ড্রেসের দামানটা দেখেন, এটা আপনার খুব সুন্দর একটা বিপুলের ড্রেস। হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, বডিতে অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার আপু দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ দোপাট্টাটা হচ্ছে আপু এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড সালোয়ারের কাপড়টা তো আমরা রেখে দিয়েছি, সো যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে ভাইয়া কোথায়, ভাইয়ার শরীর কেমন? সাবরিনা রাজস্বী ভাইয়া আছে, ভালো আছে। আহ জেসমিন সাবা, sanvee's by tony আছে, যতদিন সুন্দর সুন্দর ড্রেস পরতে পারবো আমরা ততদিন, তাই না? Thank you so much. এ ভাইয়া, হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, এই হ্যালো, সারাক্ষণ বাচ্চাদের সাথে
ডাকে ম্যাম,
অনেক সুন্দর, বডিতে অনেক কাপড় দেওয়া আছে।
ম্যাম ডাকছে।
Thank you. এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ এক্সেলেন্ট একটা কালার,
আপু, সানভি দোকানে যাবে, সাথে পাগল হয়ে গেছে।
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। তারপরে তোমার যাওয়ার কি দরকার?
আমি যাবো
না তুমি যাও, তোমাকে আম্মু নিয়ে যাবো, আম্মু গাড়িতে করে নিয়ে যাবো।
না।
সবাই একটু পরে তুমি যাবো বাইরে, ঠিক আছে?
না
আমি এই জাহাঙ্গীর ড্রাইভারকে আমি কল করছি, আসো। আমি জাহাঙ্গীর ডাকি।
শোনো, সবাই তোমাকে একটু খুঁজতেছে, আসো।
হ্যাঁ, নাম্বার খুঁজলাম, নাম্বার লস, হারিয়ে গেছে।
সবাই তোমাকে একটু খুঁজতেছে, আসো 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 না রে ভাই, ভাব হয়ে যাবে ওরা কেউ যদি ডাকে তাহলে ওর ভাব হয়ে যায়।
ও সুন্দর বলে হারিয়ে গেছে। ভাব আমি কি কাজ তোমার এখানে ডিস্টার্ব করেছি?
আচ্ছা আসো।
আসছি, দাঁড়ানো ভাই।
তো এই হচ্ছে আপনার ড্রেসটা, দোপাট্টাটা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর ড্রেসটা, এক্সেলেন্ট আপু, যেমন সুন্দর ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ খুবই সুন্দর কটনের মধ্যে সালোয়ারের কাপড়টা।
না, প্লিজ চলো, ফোন দিতে হবে ড্রাইভার।
এন্ড
হ্যাঁ, আমি ড্রাইভারকে ফোন দিচ্ছি, জাহাঙ্গীরকে ফোন দিচ্ছি। এই কাপড়টা না। Yes, hello hello, I am here.
তো তোমাকে সবাই খুঁজতেছে যে ভাইয়া কেমন আছে না আছে।
আর ঠিক আছে,
ও এখন হচ্ছে আমি লাইভ করার সময় আসে না, কারণ যদি আমি বলি কোনো কিছু কিনে দিতে, এই জন্য ভয় আসে না।
আসলে তুমি বলো কিনে নিতে যা, ঠিক আছে, ঠিকই তো আছে।
ও বাই the way, এই যে দেখো দুইটা দিচ্ছে আমাকে হ্যাপি মাদার্স ডে আজকে।
কি কবে? হ্যাঁ, Today is the uh, তাই ভেরি নাইস।
হুম,
কেক কোথায়?
কেক কোথায়? কেকের টাকাটা তুমি স্পন্সর করে তাহলে তো হয়।
আমি কাপড় স্পন্সর করি, কেকের টাকা স্পন্সর করি। বাহ বাবা,
এটা আলমারিতে রেখে দাও, আলমারিতে রেখে দাও।
ঠিক আছে, হ্যাঁ, ড্রাইভারকে কল দিচ্ছি, আসো।
সো শারমিন মৌ লিখেছে আপনার থেকে কয়েকদিন আগে দুইটা কাপড় নিয়েছিলাম, অনেক সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি অনেক মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাও ড্যাডিকে কল করো, যাও ড্যাডিকে কল দিচ্ছি।
Thank you so much আপু, thank you thank you thank you thank you so much, love you আপু, thank you so much, অনেক ভালোবাসা রইলো। ওয়াও, সো এই যে ড্রেসটা বিপুলের, খুবই সুন্দর, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। আর ড্রেসের স্লিভসটা দেখেন কত সুন্দর, স্লিভসের মধ্যে যে লেসটা আছে না, লেসটা খুবই সুন্দর, এক্সেলেন্ট। আর ড্রেসের বডিতে আপনি ফিফটি ফোর প্লাস মেক করতে পারবেন, ফিফটি ফোর প্লাস হচ্ছে আপনি এটা মেক করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার সুন্দর ড্রেসটা, এন্ড এটা হচ্ছে আপনার সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর ড্রেস, সাথে খুব সুন্দর একটা দোপাট্টা। এন্ড এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা দেওয়া আছে, খুবই ভালো লাগতেছে, এক্সেলেন্ট একটা ড্রেস, জাস্ট এক্সেলেন্ট একটা ড্রেস। হ্যাঁ, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে লাইক you know অনেকটা মাসলিনের, মানে মাসলিন আবার শিফন মিক্স টাইপের একটা ম্যাটেরিয়ালস না, এটা ইন্ডিয়ান মাসলিন বলা যায়, ইন্ডিয়ান মাসলিনের উপরে খুব সুন্দর।
ইন্ডিয়ান।
This is not organza, হ্যাঁ this is not organza, এটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিন, মানে মাসলিন আর সিল্ক মিক্স টাইপের একটা কাপড়, বুঝছো? খুব সুন্দর এটা কাপড়টা। এন্ড এটা হচ্ছে আপনার বিপুলের অনেক সুন্দর একটা ড্রেস, দুপাট্টাটা অনেক ভালো লাগে আপু। এইটাও নাম মাত্র প্রাইসে জাস্ট নিবেন। লাইভে উকি না মারলে লাইভ ভালো লাগে না। আচ্ছা ভাইয়া লাইভে উকি না মারলে ভালো লাগে না, আজ ভালো লাগছে ভাইয়াকে দেখে, তাই না? জেসমিন সাবা আপু thank you so much. Wow, বুঝছো তো সবাই বলতেছে যে লাইভে তুমি উকি না মারলে ভালো লাগে না।
আমি তো লাইভ কার লাইভ করি, লাইভ কার লাইভ করি।
এই হচ্ছে কি করো, অনেক সুন্দর। সো এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, দোপাট্টাটা খুবই নাইস, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। এন্ড আমি এটা কালারটা আবার একবার রিপিট করে দিই, আপনি যেই কালারটাই নিতে চান। And price is so reasonable you know, অনেক সুন্দর।
উনিশশো আশি,
এটা Discount কত?
উনিশশো আশি।
রেগুলার
আচ্ছা, এটাও সতেরোশো পঞ্চাশ টাকায় নেবেন। এটাকেও ডিসকাউন্টের উপর Discount দিয়ে দিলাম, সতেরোশো পঞ্চাশ টাকায় নেবেন এই ড্রেসটা। ভাবা যায় এইরকম একটা ড্রেস আপনি এটা সতেরোশো পঞ্চাশ টাকায় নেবেন। এটাও এই থ্রি পিসটা আপনি সতেরোশো পঞ্চাশ টাকায় নেবেন, একদম Offer প্রাইস আপু, একদমই লস প্রাইসে। এটাও সতেরোশো পঞ্চাশ টাকায় আপনি নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা সালোয়ার কাপড়। শোনো, ফাইন কানু ভাই ফোন দিয়েছিল, ওই যে একটা পাত্র কিনে রাখতো। ওকে, সো let's see, আমার পরাটা এবার দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ, আমার পরাটা এটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। মুক্তার সুলতানা, আপনাকে অনেক ভালো লাগে আপু, আপনার ড্রেসগুলো সুন্দর, thank you so much আপু। ওই আপু তোমাকে বিয়ে করব, I love you, Angel Sadia returns. আপনি কি বেটা না বেডি? রুমি আপু লিখেছে তুমি এত মিষ্টি কেন, আপনাদের ভালোবাসায় thank you so much আপু। আসসালামু আলাইকুম, ড্রেসগুলো এক্সেলেন্ট, আমি নিয়েছি, দোপাট্টাগুলো জাস্ট অসাধারণ ছিল, খুবই কোয়ালিটিফুল। জিনাত আলম আপু thank you so much আপু, love you, thank you so much. কালারগুলো সুন্দর, মেহরুন্নেসা নীলা, আসলে কালারগুলো সুন্দর, অলওয়েজ লাভ you. Sapta Saptarshi Akhi thank you so much, thank you, thank you. Abantika Rahman Sathi ভাইয়া আর তোমাকে একসাথে অনেক ভালো লাগে, তনি আপু thank you so much. দাও।
ভিডিও নেওয়া লাগে।
তো আমার পরা ড্রেসটা না, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটার মনে হয় ভিডিও কি এটা না কিনা দেখো তো, ব্ল্যাকের মধ্যে আমি যেটা পরেছি দিল্লি বুটিক্সের একটা কালেকশন, অনেক সুন্দর ড্রেসটা, একদম ব্ল্যাকের মধ্যে, খুবই নাইস একটা dress, such a nice dress.
হুম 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 black হয়েছিল, ব্ল্যাক।
এটা কি black?
আচ্ছা, এখানে ভিডিওটা নিয়ে নেন, ভিডিওটা সুন্দর হবে।
Okay, so thank you so much. যার আমার পরাটা লাগতেছে, আমার পরাটা আজকে একদম সুপার ডুপার লস প্রাইসে নেবেন। হ্যাঁ,
টিপ করেন কালো
এটা হচ্ছে যে খুবই সুন্দর একটা ড্রেস, অ্যান্ড আমি যেটা পরে সেটা কিন্তু ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস।
কালো
ব্ল্যাক ড্রেস পরলে আমার ব্ল্যাক টিপ না পরলে কেমনে হয়, তাই না? So yes, this is really beautiful black colour, একদমই ব্ল্যাক কালার এটা। হ্যাঁ, সিকোয়েন্সের জন্য হয়তো আপনাকে একটা সিলভার কালার একটা ভাইবস দিতে পারে।
সিকোয়েন্সটা হচ্ছে অ্যাশ কালার টাইপের।
সিকোয়েন্সটা হচ্ছে একটু অ্যাশ টাইপের একটা কালার। হ্যাঁ, সিকোয়েন্সটা হচ্ছে অ্যাশ টাইপের কালার, বাট ড্রেসটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ওকে, তো এই ড্রেসের কোনো কালার নাই, একটাই কালার আপু। দিল্লি বুটিক্সের একটা ড্রেস এটা আপনার, অনেক সুন্দর ড্রেসটা আপনার, খুবই সুন্দর। আপনার আমি একটু ড্রেসটা একটু বসে দেখাই, লুক সুন্দর না ড্রেসটা? এক্সেলেন্ট আপু, খুবই সুন্দর ড্রেসটা, দেখেই ভালো লাগবে আপনাদের। আর এটার দোপাট্টাটা আপু অসম্ভব সুন্দর লুক। এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা, সাথে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালার, আমি আবার বলে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। সিকোয়েন্সের রিফ্লেকশনের জন্য এটাকে একটু গ্রিনিশ গ্রিনিশ মনে হতে পারে, but this is not green, this is black colour, একদম পিওর ব্ল্যাক কালার। এটা খুব সুন্দর। এটা এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ড্রেসের দোপাট্টাটা খুব সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর, লাইক দিল্লি বুটিক্স তো আপনি দেখেন দোপাট্টাটা এইভাবে পরলেও খুব সুন্দর লাগবে, থাকে না পাকিস্তানি মেয়েরা এরকম করে দোপাট্টা পরে, সবাই না, মানে আগের ট্র্যাডিশন ছিল আর কি এটা। তো এখন তো যুগ পাল্টে গেছে, বাট যারা এইভাবে পড়তে চান এই যে লুক, এই যে যারা এইভাবে পরতে চান এটা খুবই সুন্দর লাগবে। এটা ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা অমন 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 সুন্দর দেখেন। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস আর খুব সুন্দর একটা দোপাট্টা। সো দিল্লি বুটিক্সের এই কালেকশনটা যা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আচ্ছা, একটা আপু কি যেন লিখছিলেন অনলাইনে যারা ব্যবসা করে, তুমি মনে হয় কমেন্টে চলে গেছে, আমি কমেন্টে পড়তে পারি না, আমি এক্সট্রিমলি সরি ফর that, কমেন্টে পড়তে পড়তে চলে গেছে। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের। So this is your beautiful dress with beautiful dupatta, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, খুবই ভালো লাগতেছে দেখেন, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ড্রেসটা, হ্যাঁ সুন্দর লাগতেছে কিন্তু এটা না, খুবই সুন্দর লাগতেছে দেখেন, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, এন্ড পুরোটা এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ পুরোটাই, হ্যাঁ খুবই সুন্দর, দেখতেই পারতেছেন ড্রেসটা। এন্ড এটার কাজটাই ডিফারেন্ট, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে একদম ওয়েটলেসের মধ্যে। এটা আপনারা আমাদের শোরুমেও পাবেন, অনলাইনেও পাবেন, সব জায়গায় পাবেন। হ্যাঁ শোরুমে তো আপু ড্রেস থাকে না, আমাদের তো আমাদের কাজ কি বিক্রি করা, আমাদের সারাদিন কাস্টমার এসে আমরা সারাদিন বিক্রি করি। সো আমাদের আমরা তো আসলে কোনো ড্রেস নিয়ে জমায় বসে থাকি না যে কখন এটার জন্য কোন কাস্টমার আসবে। আমাদের যেটা যখন যেটা স্টকে থাকে সারাদিন কাস্টমার আসতে থাকে, সারাদিন বিক্রি হয়ে যায়। অনেক কাস্টমার আসে ধরো শোরুমে আসলো একটা ড্রেস পাইলো না, তখন সে রাগ করে, আরে ভাই আপনি যে আসবেন সেটা তো আমরা জানতাম না, আর আমরা তো ড্রেস স্টকে নিয়ে বসে থাকবো না, আমাদের কাজ হচ্ছে বিক্রি করা। সো এখন আপনি আসার পাঁচ মিনিট আগেও বিক্রি হতে পারে, আপনি উপস্থিত থাকার সময় অন্য কেউ কিনে নিতে পারে সেম ড্রেসটা। সো আমাদের শোরুমে সারাদিন কাস্টমার আসতে থাকে, কিনতে থাকে, আসতে থাকে, কিনতে থাকে। এখন কোনটা কতক্ষণ স্টকে থাকবে এটার গ্যারান্টি তো আমরা দিতে পারবো না। মনে করেন এটা এখন শোরুমে ধরেন এখন অ্যাভেলেবেল আছে, দশ মিনিট পরে নাও থাকতে পারে, আবার এমন হতে পারে দুই দিনেও সেল নাও হতে পারে। সো এটা ডিপেন্ড করে লাকের উপরে, একটু মনে করেন যে কখন কোনটা শেষ হয়ে যায় এটা তো বলা যায় না, তাই না? সো এই হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেকে এটা বুঝতে চায় না, শোরুমে এসে যদি দেখে কোনো ড্রেস শেষ হয়ে গেছে চিল্লাচিল্লি করে, আরে ভাই আপনার জন্য কি আমরা ড্রেস নিয়ে বসা বসায় রাখবো নাকি? আমাদের কাজ হচ্ছে বিক্রি করা, বিক্রি করে দিব, যে আগে আসবে যে আগে চাইবে তার কাছে বিক্রি করে দিব, তাই না? By the way, so thank you so much. So এই হচ্ছে আপনার ড্রেসটা অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটা। হ্যাঁ সো এটা হচ্ছে আপনার
যেগুলো তুমি
সালোয়ার আর ইনারের কাপড়টা সহ, এটা হচ্ছে আপনার ফোর পিস। হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ। ফাইন, তুমি এই বিষয়ে আমাদের ম্যানেজারদেরকে একটা ইয়ে দিও তো, আর স্টাফদেরকেও। ইমন এই বিষয়টা নিয়ে বেশি কমপ্লেন করে, কিন্তু সেটা বলবে না যেটা বিক্রি হয়ে গেছে। কাস্টমার আসলে অফিস থেকে যদি বলে যে আসছে, সে ওটা অফিস থেকে ওরা কিভাবে বুঝবে যে তোমার বিক্রি হয়ে গেছে না তাই?
অফিস থেকে তো সবই পাঠায় ওগুলো।
এটা এটা নিয়ে একটা ইয়ে দিয়ে দিও তো। এই হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়। হ্যাঁ সালোয়ার আর ইনারের কাপড় সহ এটা ফোর পিস। আপনার আলাদা করে আর এটার কোনো ইনারের কাপড় কিনতে হবে না, এটা হচ্ছে আপনার ফোর পিস। তো এই ড্রেসটা আটত্রিশশো পঞ্চাশ টাকা ছিল না, এটাকে আমরা দিব আপনাদের জন্য একদমই লস প্রাইসে আপু, অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা আপু আমরা এই ড্রেসটা আপনাদেরকে দিব, এই দিল্লি বুটিক্সটা অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা। যা লাগতেছে এটা।